Krishnaganj AMPS সকলকে স্বাগত জানাই। আজকে আনন্দমার্গ গুরুকুলের 2nd term Exam 2022 standard ফোরের ম্যাথামেটিক কোশ্চেন নিয়ে আলোচনা করব, টোটালটা ইংলিশ ভার্সন। চলো দেখো, একদিকে বলছে ফলোয়িং the question answer দিতে বলছে find the sum of the number from 1 to 10। 1 to 10-এর ভিতরে সাম নাম্বার বলছে, যোগ করে নাম্বারগুলো কত হয় সেটা বলতে বলছে। Write the name of the month having 30 days, 30 দিনে আছে কোন কোন মাসগুলো সেগুলো তোমাকে লিখতে হবে। What is the successor of 3 digit less number? What is the face value of 5? ফাইভের এখানে ফেস ভ্যালু কত থাকে দেখো, 500। What is the standard unit of weight? ওয়েটের স্ট্যান্ডার্ড ইউনিট কী সেটা তোমাকে লিখতে হবে। নেক্সট দেখো রয়েছে do as direct. দেখো 389 ডেজ কনভার্ট করে দাও উইকে, 298, 500 তো এই যে এভারেজে কনভার্ট করতে হবে। এই সব কটা যোগ করে দেখো 5টা ডিজিট আছে, 5টা ডিজিটে ভাগ করে দিলে অ্যান্সার বেরিয়ে যাবে। 120 final is the factor, এত HCF LCM, HCF LCM দিয়েছিল। নেক্সট দেখো 6 month of the year of the fraction, 6 month of a year fraction করতে হবে। 1/2 of 15 minute of value, 1/2 into 15 minute করে দিলে অ্যান্সার বেরিয়ে যাবে। Next 75/90 is the reduct lowest term কত হবে, এটাকে এলসিএম করে দিলে বেরিয়ে যাবে। 22.14/25 এর বলছে ইমপ্রপার ফ্র্যাকশন, ইমপ্রপার ফ্র্যাকশনে কনভার্ট করতে হবে এটাকে। মিক্স ফ্র্যাকশন আছে, এটার সাথে 22 এর সাথে 25 গুণ করে উপরে যেটা আছে সেটা যোগ করে দিলে অ্যান্সার হয়ে যাবে। Next 505/11 change into mixed fraction, এটাকে ডিভাইডেড করে দিলে মিক্সড ফ্র্যাকশন বেরিয়ে যাবে। নেক্সট দেখো কে দেখ রয়েছে এত এক্সপ্রেস ইন ফ্র্যাকশন, দশমিক তুলে দাও, দশমিক পরে দেখো 4টে সংখ্যা আছে, তাহলে একের পিঠে 4টে শূন্য নিচে নিয়ে এসো, নিচে কনভার্ট করে দাও, অ্যান্সার বেরিয়ে যাবে। এটাকে ডিভাইড দিয়েছিল। তারপর দেখো রয়েছে সাবস্ট্রাক্ট। নেক্সট দেখো 5 দেখো সিম্পলিফাই দিয়েছিল দুটো, এগুলো সব তোমাদের বইয়েরই কোশ্চেন। নেক্সট দেখো রয়েছে কিছু ফলোয়িং কোশ্চেন দিয়েছে সব বইয়েরই। দেখো 5 নাম্বার রয়েছে এক একটাই, 4টে প্রশ্ন দিয়েছে। বলছে form a bamboo length 10 meter, 10 meter, 10.5 meter, 1.2 meter of lopet and the rest of the divided of 3 part, মানে 10.5 মিটার একটা লম্বা বাঁশ, তার একের দুই অংশ হলো কাদার মধ্যে আটকে আছে, তার মানে এটা মাইনাস করে দেবে, যে অংশটা পড়ে থাকলো সেটাকে 3 দিয়ে ভাগ করে দেবে, ব্যাস তোমার অ্যান্সার বেরিয়ে যাবে। নেক্সট দেখো বলছে what will be the sum of the greatest number of 6 digit and the less number of 7 digit. তারপরে দেখো বলছে the average weight of 7 boys is 45 kg, মানে 7টি বালকের ওয়েট হলো 45 KG, and the average weight of the 6 boys is 44 kg, এবং 6টি বালকের ওজন হলো 44 কেজি। তাহলে এভারেজ ওয়েট, তাহলে what is the weight of the 7 boys, তাহলে প্রথমে 7 বয়েজ টোটাল ওয়েট বের করবে, তারপরে 6 বয়েজ টোটাল ওয়েট বের করবে, যেটা হলো প্রথমটার থেকে পরেরটা মাইনাস করে দিলে 7th নম্বর মানে 7 নম্বর বয়েজ ওয়েট তুমি পেয়ে যাবে।
নেক্সট দেখো বলছে 3 shirt can be made of 3.75 meters of cloth, মানে তিনটে কাপড় বানাতে এত মিটার কাপড় লাগবে। তাহলে how many cloth of needed make to one shirt, তাহলে একটা কাপড় বানাতে কতটা কাপড় লাগবে, তাহলে তোমাকে 3 দিয়ে এটাকে ডিভাইডেড করে দিলে অ্যান্সার পেয়ে যাবে। তারপর রয়েছে দেখো do as direct, তোমার এটা মিলিমিটার্সে কনভার্ট করতে বলেছে, এটা বলেছে চেঞ্জ ইন্টু রুপিস, তোমরা পারবে এগুলো সব বইয়েরই। অ্যান্ড দেখো ডিফাইন দি ড্র, তোমাকে ছবি আঁকতে হবে জ্যামিতি, অ্যাকিউট অ্যাঙ্গেল অ্যান্ড রেক্ট্যাঙ্গেল। এই গেল তোমাদের 2022-এর প্রশ্ন স্ট্যান্ডার্ড 4-এর।